আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أيها الأحباب الكرام، أنا أوصيكم ونفسي بتقوى الله عز وجل، كما قال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. صدق الله العظيم. শ্রদ্ধা মুসল্লিয়ান কিরাম, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আজকের এই পবিত্র জুমার দিনে আমাদেরকে এখানে হাজির হয়ে জুমার নামাজ আদায় করা এবং নিজেদের ভাষায় খুতবা শোনার সুযোগ করে দিলেন। আজকের খুতবায় আমি আপনাদের সামনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ বাণী বা হাদিস, তা হচ্ছে সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, যে সাত শ্রেণীর মানুষ আল্লাহ পাক তাদেরকে আল্লাহর আরশের নিচে ছায়া দান করবেন যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া বা আল্লাহ পাকের সেই ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এটি এই সাত শ্রেণীর মানুষের জন্যে একটি বিশেষ পুরস্কার, বিশেষ একটি আল্লাহ পাকের পক্ষ থেকে মেহরবানি। এবং সেটি কাদের জন্য এই সাত শ্রেণীর বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটা আমরা বোঝার চেষ্টা করব, যাতে করে আমরাও আমাদের আমলগুলো সেভাবে করতে পারি যেন কিয়ামতের ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না আল্লাহর আরশের ছায়া ব্যতীত, সেদিন যেন আমরা সে আরশের ছায়া লাভ করতে পারি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক এনায়েত করেন। আমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বলে যে সেদিন সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি, সাবআ সাত, ইউজিল্লুহুমুল্লাহ এই সাত শ্রেণীকে আল্লাহ পাক ছায়া দান করবেন। ইয়াউমা লা জিল্লা, সেই দিনে যেদিন লা জিল্লা ইল্লা জিল্লুহ, আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। তার মধ্যে প্রথম যারা হবে তাদের কথা বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমামুন আদিল, অর্থাৎ ইমাম আদিল, ন্যায়পরায়ণ শাসক, ইনসাফগার বাদশাহ, অর্থাৎ যিনি দুনিয়ায় ইনসাফের ভিত্তিতে ন্যায় এবং সত্যের সাথে, সততার সাথে, পরিপূর্ণ ইনসাফের সাথে যিনি দেশ, সমাজ, রাষ্ট্র পরিচালনা করেছেন, এ ধরনের একজন শাসককে, এ ধরনের একজন বিচারককে, যেই বিচারক, কারণ আদেল, ইমামুন আদেল, এই ইমামের শব্দের অর্থ শুধুমাত্র শাসক নয়, বরং এর অর্থ সমাজের নেতা, এর অর্থ বিচারক, এবং এই সমাজের নেতা হোক অথবা পরিবারের নেতা হোক, প্রতিটা ক্ষেত্রেই এটি প্রযোজ্য, কিন্তু হতে হবে ন্যায় পরায়ণ। সাথে যখন বিচার ফায়সালার প্রশ্ন দাঁড়ায় সেখানে ইনসাফ করেন এবং ন্যায় এবং সততার সাথে কাজটি করেন। এবং যিনি শাসক, তিনিও যখন সমাজে বা দেশে রাষ্ট্রে যখন শাসন কার্য পরিচালনা করেন, তখন ন্যায়ের সাথে, সততার সাথে, কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে তিনি তা পরিচালনা করেন। যিনি বিচারক, তিনি যখন বিচার কার্য পরিচালনা করেন তখন ন্যায়ের সাথে, সততার সাথে, ইনসাফের সাথে যিনি এই কাজটি করেন এবং করবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই শ্রেণীর লোককে সর্বপ্রথম তাদের কথাই আল্লাহ পাক বলছেন এবং আল্লাহ রসুল জানাচ্ছেন এদেরকে আল্লাহ পাক তার আরশের নিচে স্থান দান করবেন। আল্লাহ পাকের আরশের নিচে স্থান দান করবেন। এখানে অনেক সময় এমন মনে করা হয় যে শাসক সে তো এমনি দুনিয়াতে অনেক সুযোগ সুবিধা, স্বার্থ ইত্যাদি ভোগ করেছে, তারপরেও আল্লাহ পাক তার জন্য বিশেষ ব্যবস্থা আরশের ছায়া স্থান দিবেন। আসলে বিষয়টা অত্যন্ত কঠিন, কারণ ইনসাফের সাথে, সততার সাথে, ন্যায়পরায়ণতার সাথে একটা দেশকে, একটা সমাজকে, একটা রাষ্ট্রকে পরিচালনা করা এটি সহজ বিষয় নয়, এটি একটি কঠিন বিষয়। এবং ইনসাফের উপরে থাকার জন্যে যা কি করতে হয় এবং সেটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম তারা দেখিয়ে গিয়েছেন। তারা দেখিয়েছেন যে মানব সমাজে কিভাবে ইনসাফ করতে হয়, ন্যায় পরায়ণতার সাথে শাসন কার্য পরিচালনা করতে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে সাহাবী, তিনি যাদেরকে তৈরি করেছেন তাদের অবস্থা এমনই ছিল। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলা হয়, তিনি খুতবা দেওয়ার জন্য উঠেছেন। এক লোক প্রশ্ন করলো যে আপনি খুতবা দিচ্ছেন, কিন্তু খুতবা দেওয়ার আগে একটা প্রশ্নের জবাব জানতে চাই যে কিছুদিন পূর্বে যেই রিলিফের কাপড় আসছিল, অর্থাৎ জনগণের জন্য যে কাপড় আসছিল সেই কাপড় বন্টন করা হয়েছে, তা সবাই গ্রহণ করেছে, কিন্তু তাতে যতটুকু আমাদের জামা লম্বা হয়েছে ওই কাপড় দিয়ে আপনি জামা তৈরি করলেন, কিন্তু আপনার জামা এত লম্বা হলো কি করে? অর্থাৎ আপনি কি বেশি কাপড় গ্রহণ করেছেন? আমাদেরকে যা দেওয়া হয়েছে তার চেয়ে বেশি আপনি নিয়েছেন? তখন তিনি জবাব দিলেন যে না, আসলে আমি লম্বা মানুষ, লম্বা জামা গায়ে দেই, এখন ওই যেই কাপড় বন্টন করা হয়েছে তা দিয়ে মূলত তা একজনের কাপড় দিয়ে তো ওই পোশাক তৈরি হয় না, এই জন্য আমার ছেলের ভাগেরটা এবং আমার ভাগেরটা দুইজনেরটা মিলে আমি এই জামা তৈরি করেছি। আল্লাহু আকবার। চিন্তা করুন যে একজন শাসক, এর নাম হচ্ছে ন্যায়পরায়ণ শাসক, যিনি মানুষের কাছে জবাবদেহি করতে বাধ্য এবং জবাবদেহি করেন, এবং যার মধ্যে এই ধরনের সততা আছে। আর যে শাসক লুটে পুটে সমস্ত জনগণের সম্পদ আত্মসাৎ করে, সে শাসক তার পরিণতি কোথায় হবে, কি হবে, তা আল্লাহ পাকই জানেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত লোকদের কথাই বলেছেন। আল্লাহ বলেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহর দেয়া নিয়ম অনুযায়ী, বিধিবিধান অনুযায়ী দেশ, সমাজ, রাষ্ট্র চালায় না, তারাই হচ্ছে জালেম। এবং আল্লাহ পাক বলছেন যে মা লিযালিমিন মিন হামিম ওয়ালা শাফিঈ ইউতা।
আর যারা জালেম হবে তাদের জন্য কিয়ামতে কোনো সুপারিশকারী হবে না যাদের সুপারিশ গ্রহণ করা যেতে পারে, এবং জালেমদের পরিণত হবে ইন্নাল্লাযীনা কাফারু ওয়া যালামু লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফির লাহুম ওয়া লা লিয়াহদিয়াহুম তারিকা ইল্লা তারিকা জাহান্নাম খালিদিনা ফিহা। যারা কুফরি করলো এবং যারা জুলুম করলো, অত্যাচার করলো, আল্লাহ পাক বলছেন যে লাম ইয়াকুনিল্লাহু লিয়াহদিয়াহুম ওয়ালা লাম ইয়াকুনিল্লাহু লিয়াহদিয়াহুম, তাদেরকে আল্লাহ পাক হেদায়েত দেন না, সঠিক রাস্তাও দেখান না। ওয়ালা লিয়াহদিয়াহুম ইল্লা তারিকা, তাদেরকে জাহান্নামের রাস্তা ছাড়া অন্য কোনো রাস্তাও আল্লাহ তাআলা দেখান না, এবং তাদের পরিণতি হচ্ছে জাহান্নাম। অতএব একদিকে যারা শাসক হওয়ার পর যারা মানুষের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন চালায় তাদের পরিণতি হচ্ছে জাহান্নাম, তাদের জন্য কিয়ামতে কোনো সুপারিশকারী হবে না। সুতরাং সেই পজিশনে থাকার পর ন্যায়ের উপরে, সত্যের উপরে, সত্তার উপরে, ইনসাফের সাথে কোরআন সুন্নাহর ভিত্তিতে দেশ, সমাজ, রাষ্ট্র পরিচালনা বিরাট কঠিন ব্যাপার। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম তাদের কথাই বলেছেন যে একজন শাসক যদি কোরআন সুন্নাহর ভিত্তিতে দেশ চালাতে পারো তাহলে তোমার স্থান হবে কিয়ামতের দিন সর্বপ্রথম তোমাকে বিশেষ পুরস্কার দেওয়া হবে, আল্লাহর আরশের ছায়ায় তুমি স্থান লাভ করবে। এরপরে দ্বিতীয় যাদের কথা বলছেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর ইবাদত তো অনেকেই করে, কিন্তু এই ইবাদতের মধ্যে ওয়াশাবুন, এক শ্রেণীর যুবককে আল্লাহ তাআলা এই তার আরশের ছায়ায় স্থান দিবেন। সেই যুবককে নাশা ফি ইবাদাতিল্লাহ, যার যৌবনের কার্যক্রম যৌবনেই, যৌবন যখন শুরু হয়েছে তখন থেকেই সে ইবাদত বন্দিগিতে লিপ্ত হয়েছিল। অর্থাৎ যৌবন বয়স এমন একটা বয়স যেই সময় মানুষ খারাপ পথে, অন্যায় পথে, বিপথে, গুমরাহের পথে, নানান রকমের <clears throat> খারাপ কার্যক্রমের মধ্যে লিপ্ত হওয়াটাই স্বাভাবিক। সেই অবস্থায় নিজেকে যে ধরে রেখেছে, সেই অবস্থায় যে ইবাদত বন্দিকে লিপ্ত হয়েছে, অন্য সময় বৃদ্ধ বয়সে এসে ইবাদত করা আর যুবক বয়সে ইবাদত করা, আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পার্থক্য করেছেন যে যুবক বয়সেই যে ইবাদত শুরু করলো তার জন্য অন্য যা কিছু পুরস্কার আছে তো আছেই, বিশেষ পুরস্কার হচ্ছে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার আরশের নিচে এদের জন্য স্থান দান করবেন, এদেরকেও ছায়া দান করবেন। এবং তৃতীয় হচ্ছে ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, আর সেই সমস্ত লোক তৃতীয় যাদের কলব, যাদের অন্তর কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, মসজিদের সাথে যাদের অন্তর লেগেছিল, অর্থাৎ মসজিদমুখী হয়েই যেন জীবনটা চালিয়েছে। অর্থাৎ সে ঘরে গিয়েছে ঠিক, ব্যবসায় গিয়েছে, চাকরিতে গিয়েছে, কিন্তু কানটা খাড়া রয়েছে কখন মসজিদ আজান হবে আর কখন সে দৌড়ে মসজিদে গিয়ে নামাজ আদায় করবে। অর্থাৎ অন্তরটা তার মসজিদমুখী ছিল।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ ধরনের লোকদের জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার আরশের ছায়ায় স্থান দান করবেন। চতুর্থ, ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। আর সেই দুইজন মানুষকেও আল্লাহ তাআলা আল্লাহর আরশের ছায়ায় স্থান দিবেন, যে দুজন মানুষ একজন আরেকজনকে আল্লাহর জন্য ভালোবাসছে, নিছক আল্লাহর জন্য মহব্বত করেছে, আল্লাহ পাকের জন্যেই তাদের ভালোবাসা ছিল, তাদের মহব্বত ছিল, এবং বিচ্ছিন্ন হওয়া তাও আল্লাহর জন্যই ছিল। একটা লোককে ভালোবাসে সে, এই জন্য ভালোবাসে, তার সাথে আত্মীয়তার সম্পর্ক নেই, তার সাথে ব্যবসায়িক সম্পর্ক নেই, বাড়ির পাশে তার বাড়ি নেই, তাকে সে কোনো দিক থেকেই তার সাথে কোনো সম্পর্ক নেই, শুধু ভালোবাসে আল্লাহর জন্য, যে ওই লোকটা নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহর কথা বলে, কোরআনের পথে চলে, সেজন্য তাকে ভালোবাসে। এবং সেও ঠিক একইভাবে আরেকটা লোককে এইভাবে করে ভালোবাসে। অর্থাৎ এই ভালোবাসা আল্লাহর জন্য, সে আল্লাহর কথা বলে, আল্লাহর পথে চলে, সুতরাং সে তাকে ভালোবাসে। এই যে ভালোবাসা আল্লাহর জন্যে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর জন্যে যেই মোমেনরা, যে ইমানদাররা একজন আরেকজনকে ভালোবাসলো, এই তাদের এই মহব্বত, এই ভালোবাসা, এর বিনিময়ে আল্লাহ তাআলা কিয়ামতে তার আরশের ছায়ায় স্থান তাদেরকে দান করবেন। এবং এটিও এজন্য আমাদেরকে এই আমলটা করা দরকার, মনে রাখতে হবে। দুনিয়ায় অনেক অনেকের বন্ধু হয়, অনেকের সাথে আমরা একজন আরেকজনের সাথে বন্ধুত্ব করি, কেউ ব্যবসায়ীর খাতিরে, কেউ কাজের জন্য, কেউ চাকরির জন্য, কেউ বিভিন্ন রকমের উদ্দেশ্য নিয়ে আমরা বন্ধুত্ব করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সেদিন কিয়ামতের দিন এই ধরনের বন্ধুরা, অর্থাৎ আল আখিল্লা, আখিল্লা বলা হয় অন্তরঙ্গ বন্ধু, যাকে এত বেশি ভালোবাসে যে এর চেয়ে আর বেশি ভালোবাসা যায় না, এমন বন্ধুদেরকে বলা হয় আল আখিল্লা। আল্লাহ পাক বলছেন আল আখিল্লা ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদু ইল্লাল মুত্তাকিন। কিয়ামতের দিন মনে রাখবে যে অন্তরঙ্গ বন্ধু তারাও একজন আরেকজনের শত্রু হবে, শুধুমাত্র ইল্লাল মুত্তাকিন, তাকওয়ার ভিত্তিতে, মুত্তাকিয়াতের কারণে, যার মধ্যে তাকওয়া পরহেজগারি আছে, এই কারণে যাদের বন্ধুত্ব ছিল সেই বন্ধুত্বই টিকে থাকবে, সেই বন্ধুত্বই টিকে থাকবে। এবং সেই বন্ধুত্বের কারণে তাকওয়ার ভিত্তিতে যদি বন্ধুত্ব হয়, তাহলে সেই বন্ধুত্বের কারণে সে ব্যক্তি আল্লাহর আরশের ছায়ায় স্থান লাভ করবে। এবং এক হাদিস আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের দিন সেদিন নিজে আল্লাহ পাক আহ্বান করবেন যে সেই সমস্ত লোকেরা কোথায় যারা আমার জন্য আরেকজন মানুষকে ভালোবেসেছিলেন, আমি আল্লাহর জন্য ভালোবেসেছিলাম, এবং আল্লাহর জন্যই যা কিছু করেছিল আল্লাহর জন্যই তাদের বিচ্ছেদ হয়েছে, আল্লাহর জন্যই ভালোবেসেছে, এবং কারোর সাথে শত্রুতা করেছে তাও আল্লাহর জন্য। এবং এমন ধরনের অবস্থা যাতে, এই জন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন যে মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। যে ব্যক্তি আল্লাহর জন্যে কাউকে ভালোবাসলো, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, এবং কারোর সাথে শত্রুতা করে তাও আল্লাহর জন্যে, আল্লাহর সন্তুষ্টির জন্যে সে কারোর সাথে শত্রুতা করে, ওই লোকটার সাথে শত্রুতা করার কোনো কারণ নাই, এই কারণে শত্রুতা করে, সে আল্লাহর শত্রু, দ্বীনের শত্রু, ইসলামের শত্রু, এই জন্য সে তার প্রতি শত্রুতা করে। এবং আতা লিল্লাহ, কিছু দান করে তো আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে, এবং কোথাও দান করা থেকে বিরত থাকে, কারণ নানান অপকর্ম, গান বাজনা, হাবিজাবি ইত্যাদি কাজের জন্য কেউ এসে পয়সা চাইলো, অর্থ চাইলো, কিন্তু এই চাওয়া থেকে, এই দেওয়া থেকে সে বিরত থাকলো, এটাও আল্লাহর জন্য। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ভালোবাসা আল্লাহর জন্যে, শত্রুতা আল্লাহর জন্যে, এবং কিছু দেওয়া আল্লাহর জন্য, এবং দেওয়া থেকে বিরত থাকা আল্লাহর জন্য। যদি আল্লাহর সন্তুষ্টির জন্য এই চারটা কাজ হয়, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে ব্যক্তি তার ঈমানকে পরিপূর্ণ করেছে। এই জন্য ভালোবাসা হতে হবে আল্লাহর জন্য যদি সেটি হয়, এবং এই ভালোবাসা অটুট থাকবে কিয়ামতে, এবং তার বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিশেষ পুরস্কার হিসেবে তার আরশের ছায়ায় স্থান দিবেন। এরপরে পঞ্চম হচ্ছে ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতা মুনসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আর সেই ব্যক্তিকেও আল্লাহ তাআলা কিয়ামতে তার আরশের ছায়ায় স্থান দিবেন, যেই ব্যক্তিকে কোনো মহিলা অন্যায়ভাবে অন্যায় কাজ করার জন্য, অবৈধ কাজ করার জন্য আহ্বান করেছিল, এমন মহিলা, দাআতু ইমরাআতুন, এমন মহিলা তাকে আহ্বান করছিল, যাতা মুনসাবিন ওয়া জামালিন, যে অনেক বড়, অনেক সৌন্দর্যমণ্ডিত এবং খুব মর্যাদা সম্পন্ন মহিলা, তার সাথে অপকর্ম করার জন্য তাকে আহ্বান করেছিল। আর সেই অবস্থায় আল্লাহর ওই বান্দা বলেছিল, ফাকালা ইন্নী আখাফুল্লাহ, যে আমি আল্লাহকে নিশ্চয়ই ভয় করি, সেজন্য তাকে সে পরিহার করেছিল। এই ধরনের অবস্থায় যে তাকে পরিহার করলো, এই পরিহার করার কারণে আল্লাহ পাক তাকে তার আরশের ছায়ায় স্থান দিবেন। এবং ষষ্ঠ, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর সেই ব্যক্তিকেও আল্লাহ তাআলা তার আরশের স্থান দিবেন, তার আরশের ছায়ায় স্থান দিবেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় খরচ করেছে, দান করেছে, এমন করে যে আল্লাহর সন্তুষ্টির জন্য এমন গোপনে দান করেছে, এমন সংগোপনে দান করেছে, অর্থাৎ যার মধ্যে কোনো রিয়া ছিল না, প্রদর্শন ইচ্ছা ছিল না, এইভাবে করে গোপনে দান করেছে, এমন গোপন যে ফাআখফাহা, এমন করে গোপন করেছে, হাত্তা লা তা'লাম শিমালুহু মা তুনফিকু তার ডান হাতে কি দান করেছে বাম হাতেও জানে না, অর্থাৎ সে পকেট থেকে নিয়েছে, দান করে দিয়েছে, কত দিয়েছে সেই খবরটা পর্যন্ত নাই, আর মানুষকে তো দেখাবার প্রশ্নই আসে না। এমন ধরনের গোপনীয়তা যারা অবলম্বন করে আল্লাহর রাস্তায় দান করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদেরকেও আল্লাহ তাআলা তার আরশের ছায়ায় স্থান দিবেন। 7 নম্বর, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহ, আর ওই ব্যক্তিকেও আল্লাহ তাআলা তার আরশের ছায়ায় স্থান দিবেন যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ করে আল্লাহর জন্য সে আল্লাহর কাছে কান্নাকাটা করেছে, তওবা করেছে, ইস্তিগফার করেছে, চোখ থেকে পানি ফেলেছে, এমন অবস্থায় যে ফাফাদাত আইনা ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান, এমন শূন্য স্থানে, এমন খালি জায়গায় যেখানে কোনো মানুষজন কেউ ছিল না, কেউ তাকে দেখতো না, শুধুমাত্র সে আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ করে একা একা নির্জনে গোপনে গোপনে আল্লাহর কাছে কান্নাকাটা করেছে, আল্লাহ পাকের কাছে কান্নাকাটা করেছে গোপনে গোপনে, কেউ তাকে দেখে নাই, মানুষকে দেখাবার জন্য কাজটি ছিল না। তো সেই অবস্থায় যে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে ইস্তেগফার করে অথবা মাফ চেয়ে কান্নাকাটা করেছে, আল্লাহ পাক তাকে এভাবে বিশেষ পুরস্কার হিসেবে আল্লাহর আরশের ছায়ায় স্থান দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সাত শ্রেণীর মধ্যে আমরাও যেন অন্তর্ভুক্ত হতে পারি, আল্লাহ পাক আমাদের সে তৌফিক এনায়েত করুক, আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا مولانا محمد عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذريته. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر رضي الله تعالى عنه، وأشدهم في أمر الله عمر رضي الله تعالى عنه، وأصدقهم حياء عثمان رضي الله تعالى عنه، وأقضاهم علي كرم الله وجهه، وفاطمة سيدة نساء أهل الجنة رضي الله تعالى عنها، والحسن والحسين سيدا شباب أهل الجنة رضي الله تعالى عنهما، وحمزة أسد الله وأسد رسوله. اللهم اغفر للعباس وولده مغفرة ظاهرة وباطنة لا تغادر ذنبا. اللهم ارحم تمام العشرة المباشرة والتابعين ومن تابعهم أجمعين، وعلى المشرفين بالإسلام إلى يوم الدين رضوان الله تعالى عليهم أجمعين. اللهم اهد أئمة المسلمين إلى سنة الرسول والخلفاء الراشدين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا ميتا إلا رحمته، ولا ضالا إلا هديته.
اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك مجيب الدعوات. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم. عباد الله رحمكم الله، وذكر الله ذكركم الله يستجب لكم، ولذكر الله تعالى أعلى وأجل وأكبر، وأقم الصلاة.